মাছ ধুইতেছি। আজকে রান্না করব আমার খুবই পছন্দের একটা রেসিপি, বড় মাছের ঝোল। এই মাছটার নাম হচ্ছে বড় সাইজের সিলভার কাপ। ও সরি, বড় সাইজের সিলভার কাপ নাম না, নামটা হচ্ছে শুধু সিলভার কাপ। যাই হোক, একটু বড় সাইজ, ধরেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজন এরকম। তো আজকে এই বড় সাইজের মাছটা দিয়ে ফুলকপি আলু দিয়ে তেল মশলা একদম একটু বেশি করে লাল লাল করে মাছের ঝোল রান্না করব। আমার কিন্তু এই মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলা উঠে মাছটা পরিষ্কার করছি, তারপর হচ্ছে সবজি কাটছি, তারপর হচ্ছে সকালের যে নাস্তা সেইটা বানাবো। আজকে বানাবো জেলখানার খাবার, মানে হচ্ছে মুইঠা। হয়তো কথাটা শুনতে একটু খারাপ লাগতেছে, কারণ একবার আমি যখন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেকেই আমাকে বলেছিল এটা নাকি জেলখানার খাবার। তাই ভাবলাম যে আমিও বলি এটা জেলখানার খাবার। তো আটার মুইঠা কে কে খান অবশ্যই কমেন্ট করবেন। তো প্রথমে হচ্ছে আটাটাকে লবণ আর ঠান্ডা জল দিয়ে যেভাবে রুটি করতে হয় সেইভাবে করে নিতে হবে। তারপর হচ্ছে হাত দিয়ে একটু একটু করে আটা নিয়ে লম্বা লম্বা শেপ করে বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা হচ্ছে গ্রামের বাড়িতে চালের গুঁড়া দিয়ে, যেমন ধরেন আমন ধানের চাল আর হচ্ছে ইরি ধানের আতপ চাল, দুই প্রকারের চাল মিক্সড করে চালের গুঁড়া বানিয়ে সেটা দিয়ে খাই এই সিজনে, মানে শীতকালে খুবই ভালো লাগে খেতে। আমার কাছে তো আর ওইভাবে চালের গুঁড়া নেই, তাই ভাবলাম যে আটা দিয়েই খাই। আর সকালের খাবার নিয়ে খুবই ঝামেলায় আছি, সকালবেলা যে কী খাবো এটা ঠিক করাটা এখন আমার কাছে মনে হয় সব থেকে কঠিন ব্যাপার। তাই ভাবলাম যে না, আজকে না হয় জেলখানার খাবারটাই খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না। তো এখানে ঝটপট বানিয়ে নিলাম। এরপর একটু মুইঠা নিয়ে একটা পোস্ট দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন তো। তারপর হচ্ছে এক পাতিলে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে গরম জলটা ফুটার পরের মধ্যে দিব হচ্ছে লবণ। তারপর হচ্ছে যে বানিয়ে রাখা মুইঠাগুলো এক এক করে গরম জলের মধ্যে দিয়ে দেব। হালকা একটু সেদ্ধ হলে এর মধ্যে অল্প পরিমাণ আটা নিয়ে তার মধ্যে একটু লবণ দেব আর দিব হচ্ছে ঠান্ডা জল। তারপর এটাকে একটা লিকুইড মতো বানিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এইটা ওই যে যে পাতিলটার মধ্যে রান্না করতেছি ওই মুইঠার মধ্যে ঢেলে দিব, তাহলে যে ঝোলটা থাকবে সেটা ঘন হয়ে যাবে। তো খুবই সহজ রান্না, খেতে আমাদের কাছে ভালোই লাগে। এই মুইঠা আপনারা মিষ্টি দিয়ে খেতে পারবেন, অথবা খেজুরের গুড় অথবা খেজুরের রস দিয়েও খেতে পারবেন। খেলে বুঝবেন আসলেই জেলখানার খাবার হলেও খেতে কিন্তু ভালো। এরপর আমার পছন্দের রেসিপি স্টার্ট করলাম। প্রথমে মাছগুলোর গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিলাম। আমার তো এখনই মনে হচ্ছে এক পিস খেয়ে ফেলি, আমার এই মাছটা খেতে এত ভালো লাগে। প্রায়ই আনা হয়, সারা বাবাকে বলি। আর এটা আনার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে বাচ্চাদের জন্য আলাদা করে মাছ কিনতে হয় না, এই মাছে কাটা কম হয়। তো এই মাছটা দিয়ে বড়রা এবং বাচ্চারা দুজনে অনায়াসে খেয়ে ফেলতে পারে। এরপর হচ্ছে সারা আর ঈশানের জন্য নুডলস রান্না করতেছি সকালবেলার খাবারে। ওরা আবার ওই জেলখানার খাবার খেতে পারে না। আসলে কি বলেন তো, ওই খাবারটা সবাই খেতে পারে না, আমাদের মতো যারা গরিব আছে তারাই খেতে পারে। যাই হোক, এরপর হচ্ছে মাছগুলো ভাজি করতেছি।
মাছ ভাজি করার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা হয়তো বলবেন মনে মনে, এত বড় একটা মাছের পিস এটা কার জন্য রেখেছি? অবশ্যই আমার জন্য। হুম, কখনোই না, এটা যার কপালে পড়বে তাকেই দিব। কপালে বলতে হচ্ছে মনে মনে ইচ্ছা আছে সারার বাবা যদি ভিডিও বানায় তাহলে তাকে দেবো, আর যদি সে যদি ভিডিও না বানায় তাহলে ঈশান বাবুকে দেবো। কারণ হচ্ছে যে আমার ভাই বেশি মাছ পছন্দ করে না, সারামণি একদমই মাছ খেতে চায় না। তো রইল বাকি ঈশানবাবু, আর সারার বাবা আজকে ভিডিও বানায়নি, তো তার জন্য এটা ঈশানবাবুর কপালেই ছিল। এরপর হচ্ছে আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, তো তুলে নিলাম। এই পাশের কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে ফুলকপি দিয়েছি। এখন আলু ফুলকপি সুন্দর করে ভেজে নেব। আর ফুলকপিগুলাকে কিন্তু আমি আগে তেল দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি। ফুলকপি আগে একটু ভেজে নিলে ভালো হয়। তারপর হচ্ছে এখানে এক এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণ দিতে কিন্তু একদমই ভুলবেন না। কয়েকদিন আগে আমি লবণ একটু কম খেতে পছন্দ করি, যার কারণে দেখা যায় আমি একটু কম কম লবণ দিই, যার কারণে হয়তো সবাই বলে তোমার রান্নায় কী যেন একটু কম আছে, কী যেন একটা কম আছে। তারপর হঠাৎ করে আমার মনে হলো সেটা হয়তো বা লবণ হতে পারে, কারণ লবণের পরিমাণ আমি একদমই কম খাই, আমার আবার লবণ কোনো রকম হলেই চলে। তো এরপর হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে এটাকে আরেকটু ভেজে নিলাম। তারপর দিলাম পরিমাণ মতো জল। এরপর হচ্ছে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে হাতের যে অস্ত্রটা আছে মেয়েদের সবথেকে প্রয়োজনীয় অস্ত্র, সেটা হচ্ছে খুন্তি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন, তাহলে সবজিগুলো একটু গলবে, হালকা পাতলা আর কি। তারপর হচ্ছে এখানে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। আমার তো আজকের রান্নাটা মনে হচ্ছে যে খুব ভালো হবে। শীতের দিন বলে কথা, তাও আবার ফুলকপির তরকারি। শীতের দিনে সবজির স্বাদটা মনে হয় দ্বিগুণ। যাই দিয়ে রান্না করি না কেন আমার তো খেতে খুব ভালো লাগে। তো ফুলকপির তরকারি হয়ে গেছে। এখানে একটা মজার মাখা মাখা ঝোল টাইপের একটা চচ্চড়ি করেছিলাম চেলা মাছ দিয়ে, সাথে ছিল পেঁয়াজ কুলি, আলু আর টমেটো, আর দিয়েছি ধনে পাতা। আমার কাছে এই চচ্চড়িটা আজকে খেতে খুব ভালো লেগেছে, জানি না বাকি সবার কাছে কেমন লেগেছে। হয়তো অনেকেই ভাবে যে আমি নিজে রান্না করি বলে হয়তো আমার রান্না আমার কাছে ভালো লাগে, তেমনটা না। এই রেসিপি দেখে কিন্তু আপনাদেরও মনে হবে যে না, এটা খেতে ভালো লাগবে। তো এখানে মাছের চচ্চড়ি হয়ে গেছে। সত্যি কথা বলতে রেসিপিটা সত্যিই ভালো হয়েছিল। এখানে বড় মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে এটাও রান্না করা কমপ্লিট। আর করেছিলাম মুসুরের ডালের ভুনা ধনে পাতা দিয়ে, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে হচ্ছে টেবিলে খাবার নিয়ে আসছি, খাওয়া দাওয়া স্টার্ট করব। তো আজকে বাবা আসছে বাসায়, ওই বাসা থেকে বাকি সবাই যাবে নেমন্তন্ন খেতে এক আত্মীয়র বাড়ি। তো আমাদেরও বলেছিল কিন্তু আমরা যাইনি।
তো বাবা আত্মীয় বাড়ির নেমন্তন্ন খেতে যায়নি, আমাকে বলে গিয়েছিল যে আমি আজকে এখানে খাবো। তো বাবা আসছে, বাবা খেতে বসছে, আমিও বসবো এখানে, আমার ভাই আর আমার কন্যা সবাই মিলে খেতে বসছে, তো আমিও খাবো। তো কারো কাছ থেকে জানা হয়নি বা জিজ্ঞাসা করা হয়নি যে রেসিপিগুলো খেতে আজকে কেমন হয়েছিল।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা। এখন মহারানীর জন্য নাস্তা বানাইতেছি আমি। দেখেন কি বানাচ্ছি বলেন তো? হ্যাঁ, ব্রোকলির পাকোড়া। তো সেই দিন সারা বাবা আমার জন্য কতগুলো ব্রোকলি এনেছিল আপনারা তো দেখেছেন। তো এক এক করে খেয়ে খেয়ে শেষ করতেছি। এখানে আরেকটু বাকি আছে, আর চুলাতে কয়েকটা দেওয়া আছে, কয়েকটা বানানো হয়ে গেছে। ব্রোকলির পাকোড়া খেতে কিন্তু ভীষণ মজার, একদম এইমাত্র নামালাম। এটা হচ্ছে আমাদের মহারানীর জন্য, মহারানী মানে হচ্ছে সারামণির জন্য। মিশ্রণটা তো কিভাবে বানাতে হয় আমি কয়েকবার আপনাদের সাথে শেয়ারও করেছি। যদি তারপরও আপনাদের প্রয়োজন হয় তবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আর যদি না পারেন তাতেও সমস্যা নাই, কারণ মাঝে মাঝে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখেন এখানে আমার পাকোড়ার এক পাশটা হয়ে গেছে, সমস্যা নেই, লেগে ধরছে তো কি হয়েছে, একটা সাথে একটা এভাবে চাপ দিব আর ছুটে ছুটে আসবে। এটাই হচ্ছে এটার মজার ব্যাপার। যখন এক পাশটা হয়ে যায় তখন চাপ দিলে ভেঙে যায়, কুচকুচে মুচমুচে হয়ে যায়। তো সেই দিন আমি কুচকুচে বলছিলাম, দেখে একজনে বলছে কুচকুচে না মুচমুচে। যাই হোক, আমরা কুচকুচেও বলি মুচমুচেও বলি, কোনো সমস্যা নেই, দুইটাই বলি। এই যে আমাদের কুচকুচে মুচমুচে পাকোড়া রেডি। এখন শুধু মহারানীকে দিতে হবে। মহারানী আপনি কি প্রস্তুত খাওয়ার জন্য? মহারানী, মহারানী আপনাকে সেলাম। এই যে মহারানী, দেখেন মহারানী বসে বসে কার্টুন দেখতেছে, ডাকতেছে, কোনো খবর নাই। কেমন হয়েছে নাস্তা মহারানী? এই মহারানী নাস্তা কেমন হয়েছে?
একবারে একবারে গুড।
একবারে গুড, দুইবারে গুড হয় কেমনে? একবারে গুড হয় বুঝলাম তো।